প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে অ্যাপোজিশন নিয়ে আলোচনা করব। দেখো, অ্যাপোজিশন কি? অ্যাপোজিশন হলো একটি নাউন বা নাউন ফ্রেজ এর পাশে আরেকটি নাউন বা নাউন ফ্রেজ স্থাপন করা, যা প্রথমটিকে শনাক্ত করে অথবা পুনর্নামকরণ বা ব্যাখ্যা করে। এই শব্দগুচ্ছকে বলা হচ্ছে, দুটি শব্দগুচ্ছকে বলা হচ্ছে অ্যাপোজিটিভস। অর্থাৎ মূলত হচ্ছে অ্যাপোজিশনটা সাবজেক্ট সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করে। এটা হচ্ছে অ্যাপোজিটিভের মূল কাজ। অ্যাপোজিটিভকে দুইভাবে ভাগ করা যায়। প্রথমটা যদি বলি, non restrictive appositives, the most common types, অর্থাৎ এই অ্যাপোজিটিভটা বেশি ব্যবহার করা হয়। তাহলে নন রেস্ট্রিকটিভ অ্যাপোজিটিভসটা কি দেখি। এগুলো অতিরিক্ত অনাবশ্যক তথ্য প্রদান করে, অর্থাৎ এই অংশটি বাদ দিলেও সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ থাকে। যেমন, my mother a talented museum musicians lives in New York. এখানে এ ট্যালেন্টেড মিউজিশিয়ানসটা হচ্ছে নন রেস্ট্রিকটিভ অ্যাপোজিটিভস। এখানে যদি আমরা এ ট্যালেন্টেড মিউজিশিয়ানটা উঠিয়ে দিয়ে সেন্টেন্স করি my brother lives in New York, তাহলে সেন্টেন্সটি অর্থ করতেছে, অর্থাৎ এই ট্যালেন্টেড মিউজিশিয়ানটা হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদান করছে। আবার যদি আমরা দেখি আরেকটা উদাহরণ, Doctor Muhammad Yunus, a chief adviser of interim government, has got Nobel Peace Prize in two thousand six. এখানে a chief adviser of interim government এইটা হচ্ছে অ্যাপোজিটিভস, যেটা যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যাখ্যা করে বা এ ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করে। হ্যাঁ, রেস্ট্রিকটিভ অ্যাপোজিটিভসটা কি তাহলে? এগুলো অত্যাবশ্যক তথ্য প্রদান করে যা মূল নাউনটিকে শনাক্ত বা নির্দিষ্ট করার জন্য প্রয়োজন। এদেরকে কমা দ্বারা আলাদা করা হয় না। যেমন, the writer Rabindranath Tagore won the Nobel Prize. এখানে রবীন্দ্রনাথ ট্যাগোরটা হচ্ছে কি সেন্টেন্সের অপরিহার্য অংশ এবং এটা একই সাথে অ্যাপোজিটিভের কাজ করছে, কিন্তু এটাকে বাদ দিলে আমাদের সেন্টেন্সের তথ্যের ঘাটতি থাকবে। দেখো, আরও কিছু অ্যাপোজিটিভসের উদাহরণ আমরা দেখতে পারি, যেমন the meeting was held in the largest office, a spacious room on the top floor to accommodate everyone.
আবার দেখো, My friend Sara is visiting next week, এখানে সারাটা রেস্ট্রিকটিভ Appositives। আবার দেখি, The author Toni Morrison won a Nobel Prize, এখানে টনি মরিসনটা হচ্ছে রেস্ট্রিকটিভ Appositives।